হ্যালো বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। অনেকদিন পরে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার ঘরের দেওয়াল, যেটা বাথরুমের সাথে অ্যাটাচ রয়েছে। সাইড দিয়ে বাথরুমের জল লিক হয়ে কোনোভাবে এই দেয়ালটা পুরো ড্যাম পড়ে গেছে আর ফাঙ্গাসও হয়েছে। তো আমি মনে করি জীবনে সব রকম অভিজ্ঞতা রাখাই ভালো। তো এই অভিজ্ঞতাটা আমি নিজেই নিতে চেয়েছিলাম, তাই এই কাজটা আমি নিজেই করেছিলাম। আর অনেক দিন ধরে বাড়িতে অসুস্থ বসে বসে বড় হচ্ছিলাম, তাই ভাবলাম এটা নিজেই করে ফেলি। আর আজকাল লোকজন দিয়ে কাজ করানোর থেকে নিজে করাটাই মনে করি বেটার হয়, কেননা সব ফাঁকিবাজ আজকাল, ফাঁকি মেরে কাজ করে। তো এই দেয়ালটার যে ড্যাম্প প্রুফ যে হয় ট্রিটমেন্টটা, সেটা আমি নিজে ঘরেই করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ভালো করে ঘষে নিয়েছিলাম ব্লেড দিয়ে, তারপর ব্লেড দিয়ে ঘষার পরে সেই নোংরাগুলোকে ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে তারপরে আবার এই পেন্টের যে তুলিটা রয়েছে সেটা দিয়ে জল দিয়ে ফাঙ্গাসগুলোকে আর ডাস্টগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। যদি এই ডাস্ট আর ফাঙ্গাস থেকে যায়, তার উপরে যদি আপনি যতই দামি ড্যাম্প প্রুফের প্রোডাক্ট দিয়ে ট্রিটমেন্টটা করেন না কেন, সেই ড্যাম্পটা থেকেই যায়, ভবিষ্যতে গিয়ে আবার সেখান দিয়ে ড্যাম্প পড়ে। তাই আগে ডাস্ট আর ফাঙ্গাসটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তাহলে অনেক দিন আপনার আবার লং লাস্টিং করবে আপনার যে ট্রিটমেন্টটা করবেন ড্যাম্প প্রুফ যে প্রোডাক্ট দিয়েই করেন না কেন। মার্কেটে এখন অনেক রকমেরই ড্যাম্প প্রুফের ট্রিটমেন্টের প্রোডাক্ট বেরিয়ে গেছে। এশিয়ান্টের আছে, ডক্টর ফিক্সিটের আছে, অনেক রকম প্রোডাক্টের আছে পেন্টের যে থাকে। তো আমি তার মধ্যেই একটা চুজ করে নিয়েছিলাম, আপনাদের পছন্দ মতন আপনারা চুজ করে নেবেন। ডক্টর ফিক্সিটের ড্যাম্প প্রুফের যে প্রোডাক্টটা আছে, এটাতে দুটো পার্ট থাকে, হার্ডনার আর বেসের। তো আমি সেটা ইন্টারনেটে দেখে নিয়েছিলাম কতটা কী পরিমাণে মেশাতে হবে, হার্ডনার, বেস, তার সাথে জলও মেশাতে হয়। আপনারাও দেখে নেবেন ভালো করে, আমি সেটা বলবো না যে কতটা কী আমি মিশিয়েছিলাম। আমি যেইভাবে ইন্টারনেট থেকে সার্চ করে দেখে তৈরি করে নিয়েছিলাম পেস্টটা, আপনারাও তৈরি করে নেবেন। আমি এটা প্রথম দু কোটে মারবো, প্রথম এক কোট এখন আমি তৈরি করছি। তারপরে পুট্টির জন্য এই আমি 500-500 এমএলের যে রয়েছে কৌটোগুলো, দুটো 500-500 করে টোটাল 1 কেজির থাকে। তো আমি সেই পরিমাণে কিনেছিলাম। এটার থেকে আমি সামান্য পুট্টিও বানাবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নেবো। পুট্টিটা কীভাবে কী বানিয়েছি সেটাও আমি নেট থেকে সার্চ করে দেখে নিয়েছিলাম। ডক্টর ফিক্সিটের ড্যাম্প প্রুফের প্রোডাক্ট আপনারাও সার্চ করলে নেট থেকেই সেটার পরিমাণটা দেখে নিতে পারবেন, কীভাবে কী তৈরি করতে হয়, কতটা জল নিতে হয়। তো চলুন আপনাদের সাথে শেয়ার করছি কীভাবে কি আমি করেছি। আমি শুধু এখানে যে দেয়াল ঘষার যে ব্রাশ দিয়ে যে ঘষার যে পদ্ধতিটা সেটা ইউজ করিনি, কেননা আমার দেয়াল অতটাও ড্যামেজ হয়নি, তার জন্য আমি ব্রাশ দিয়ে ঘষিনি, আমি সিরিজ কাগজ দিয়ে ঘষেছিলাম। কারণ ব্রাশ দিয়ে ঘষলে দেয়ালের যে ড্যামেজটা সেটা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার দেওয়ালে যেইটুকুনি যেইটুকুনি ড্যাম্প পড়েছিল আর ফাঙ্গাস হয়েছিল সেটুকুনি আমি সিরিজ কাগজ দিয়ে ঘষে নিয়েছিলাম। ঘষে নিয়ে তারপরে ডাস্ট পরিষ্কার করে নিয়ে ক্লিন করে তারপরে damp proof treatment করেছিলাম। আমি এটা এখন ফার্স্ট কোট মারছি, এরপর আমি সেকেন্ড কোটও মারবো। ফার্স্ট কোটটা ভালো করে শুকিয়ে যাওয়ার পরে দেখুন এটা ফার্স্ট কোট মারার পরে শুকিয়ে ভালো মতন শুকিয়ে গেছে। এর উপর দিয়ে আমি যেখানে খুব বেশিভাবে ড্যামেজ হয়েছে, গর্ত গর্ত যেটা বেশি হয়েছে, এই জায়গাগুলোতে আমি সামান্য ওই প্রোডাক্ট দিয়ে পুট্টি বানাবো হোয়াইট সিমেন্টের সাথে মিক্স করে। সেটা আমি নেটে দেখে নিয়েছিলাম পুট্টি কী করে বানাতে হয় ডক্টর ফিক্সিটের প্রোডাক্টের সাথে, আপনারাও দেখে নেবেন। আমি হোয়াইট সিমেন্ট তার সাথে মিশিয়ে পুট্টি বানিয়ে নেব। যেখানে যেখানে বেশি ড্যামেজ হয়েছে সেখানে সেখানে সামান্য একটু পুট্টি অ্যাপ্লাই করব। তো চলুন দেখে নিন কীভাবে আমি পুট্টি তৈরি করেছি। আমি কোনো প্রফেশনাল পেন্টার বা রাজমিস্ত্রি নই, যতটুকুনি নেটে সার্চ করে দেখেছি সেই হিসেবেই করেছি। ভুল ত্রুটি হয়ে থাকলেও হয়ে থাকতে পারে। তো আমি বলছি না যে আপনারাও নিজেরাই এই যে damp proof ট্রিটমেন্টটা করবেন, আমার নিজের করতে ভালো লাগে নতুনত্ব কোনো কিছু। আর যেহেতু আমি বাড়িতে অনেক দিন ধরে অসুস্থ হয়ে বসেছিলাম, তো তার জন্য মনে করলাম যে একটু সময়ও কাটানো যাক আর ঘরের এই কাজটাও করে নেওয়া যাক আর নতুনত্ব একটু অভিজ্ঞতাও নেওয়া যাক। তো সেই কারণেই আমি এটা নিজেই করব। জানি পারফেক্টলি হয়নি, তবুও যা হয়েছে আমার মনে হয় ভালোই হয়েছে। লাস্ট অবধি দেখলে আপনারা বুঝতে পারবেন যে ফিনিশিংটা কতটা কী আসছে কি না আসছে বা এসেছে। তো কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার যে নতুন অভিজ্ঞতাটা শেয়ার করছি সেটা কতটা কি সাকসেসফুল হয়েছে কাজটা আমার। দেখুন পুট্টি শুকিয়ে গেছে। পুট্টি দেওয়ার পরে আমি 24 ঘন্টা রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে যেখানে একটু উঁচু উঁচু হয়ে আছে সেখানে সিরিজ কাগজ দিয়ে প্লেন করে নিয়েছি, কারণ এর উপর দিয়ে আমি সেকেন্ড কোট মারবো ডক্টর ফিক্সিটের প্রোডাক্টটা লিকুইড যেটা গুলবো, তাহলে তার উপরে আবার পেন্ট করব। তো এটা আমি 24 ঘন্টা পুট্টিটা করার পরে 24 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে আমি সেকেন্ড কোটটা তৈরি করব বাকি যে প্রোডাক্টটা ছিল সেই প্রোডাক্টটা দিয়ে।
তারপর সেটাকে ভালো করে শুকোনোর পরে তার উপরে পেন্ট করব। পেন্টটা আমার দেয়ালের পুরনো রঙের সাথে ম্যাচ করবে না। আমার ঘরে কিছুটা ছিল, আমার রিসেন্টলি একটা ছোট করে ঘর হয়েছে পাশে, তার থেকে যে পেন্টটা আমার বেঁচেছিল আমি ওটাই এর উপরে করব। তো দেখুন আমি সেকেন্ড কোট মারছি। ফার্স্ট কোট ভালো করে শুকিয়ে নেওয়ার পরে, পুট্টি করার পরে, সেটা ভালো করে শুকিয়ে নেওয়ার পর 24 ঘন্টা পরে আমি সেকেন্ড কোটটা করছি। সেকেন্ড কোট অ্যাপ্লাই করার মোটামুটি 4 থেকে 6 ঘন্টার মধ্যে দেখুন শুকিয়ে গেছে। শুকিয়ে না ভালো করে গেলে কিন্তু পেন্ট করাটা ঠিক হবে না। শুকিয়ে যাওয়ার পরেই তারপরে পেন্ট করবে। দেখুন কতটা সুন্দর ফিনিশিং এসেছে। এর উপরে আমি এখন পেন্ট করব।